আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারাবাহিকভাবে কন্টিনিউ করছিলাম আক্ষরিক জ্ঞান নিয়ে। তো আমরা আজকে আলহামদুলিল্লাহ এই দত খ জিম ইয়া সা হা এই লাইন এবং নিচের লাইন হা হামজা গইন ফা নুন আইন, এই দুটো লাইন নিয়ে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। জেনে রাখবেন, এখান থেকে যদি আপনার পাকা না হয়, এই অক্ষরগুলি যদি পরিপূর্ণভাবে পাকা না হয়, তাহলে আপনার বাকি সব জীবন হবে ফাঁকা। যেভাবে হোক মোটামুটি কষ্ট হইলেও সময় নিলেও এখানে আপনার টাইট হইতে হবে। গাছের গোড়া যদি মজবুত হয়, উপরের শাখা প্রশাখা ঠিক থাকে, বিল্ডিংয়ের ভিত্তি যদি মজবুত হয়, পাঁচতলা সাততলা দিলে একটু আশা করা যায় যে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ দীর্ঘদিন টেকসই হয়ে থাকবে। আর এইটাও ঠিক তদ্রূপ। এই জন্য আমি এখানে সময় নিচ্ছি, ওদিকে যখন যাব তখন আর সময় নেব না, তখন ইনশাল্লাহ দ্রুতভাবে পরিপূর্ণ চলে যাব। হ্যাঁ, মুহূর্তের ভিতরে শোষণ করে খতম হয়ে যাবে। এই জন্য বারবার বলছি, আপনারা আপনারা নিজেরা নিজেদের সন্তানদের বা নাতি নাতকুরের যে যারাই পড়ান না কেন বা পড়েন না কেন, এখানে মজবুত করবেন, সময় নিয়ে পড়বেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আখেরাত পাবেন, আল্লাহকে পাবেন তো আখেরাত পাবেন জি ইনশাআল্লাহ। দত খ জিম,
দত খ জিম,
দত খ জিম,
দত খ জিম,
ইয়া সা হা,
ইয়া সা হা,
ইয়া সা হা,
ইয়া সা হা,
ইয়া সা হা।
ইয়া সা হা।
সা হইলো জিহ্বার আগার সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগে, হ্যাঁ সা সা নরম হবে। ইয়া সা হা,
ইয়া সা হা।
সুন্দর হয়েছে। দত খ জিম ইয়া সা হা, দত খ জিম ইয়া সা হা বলো।
দত খ জিম ইয়া সা হা।
সম্মানিত দর্শকবৃন্দ, ওর সাথে সাথে আপনাদের পড়তে হবে, বা আপনার ছেলে মেয়ে যে বা যারা পড়ে তাদেরকে এই মোবাইল নামক যন্ত্রটি ভালো কাজে ব্যবহার করতে দিন। নিজের সাথে থাকুন, যাতে করে অশ্লীল কোনো কিছু না দেখে নষ্ট না হয়ে যায়। লক্ষ্য করেন। দত খ জিম ইয়া সা হা,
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 হা সা ইয়া,
হা সা ইয়া,
সা নরম হবে, হা সা ইয়া,
হা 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 সা ইয়া,
জিম খ দত,
জিম খ দত,
জিম খ দত,
জিম খ দত,
হা সা ইয়া,
হা সা ইয়া,
জিম খ দত,
জিম খ দত,
হা সা ইয়া,
হা সা ইয়া
জিম খ দত
জিম খ দত
হা সা ইয়া
হা সা ইয়া
জিম খ দত
জিম খ দত
হা সা ইয়া
হা সা ইয়া
জিম খ দত
জিম খ দত
হা সা ইয়া
হা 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 সা ইয়া
জিম খ দত
জিম খ দত
হা সা ইয়া জিম খ দত।
হা সা ইয়া জিম খ দত।
আবার
হা সা ইয়া জিম খ দত।
আবার
হা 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 সা ইয়া জিম খ দত।
দত খ জিম ইয়া সা হা
দত খ জিম ইয়া সা হা
হা সা ইয়া জিম খ দত
হা সা ইয়া জিম খ দত
দত খ জিম ইয়া সা হা
দত খ জিম ইয়া সা হা
হা সা ইয়া জিম খ দত।
হা সা ইয়া জিম খ দত
কি দত খ জিম ইয়া সা হা
দত খ জিম ইয়া সা হা
হা সা ইয়া জিম খ দত
হা সা ইয়া জিম খ দত
দত খ জিম ইয়া সা হা
দত খ জিম ইয়া সা হা
হা সা ইয়া জিম খ দত।
হা সা ইয়া জিম খ দত।
এখন সুন্দরভাবে পড়ো। হুম হুম
জিম দত
হুম দত দত খ
দত খ জিম ইয়া সা হা ইয়া
হুম হা সা
হা সা ইয়া দত খ
হ্যাঁ জিম খ দত
জিম খ দত
জিম খ দত 10 বার পড়ো। হুম কো জিম উল্টো পাবে।
জিম খ দ জিম খ দত জিম খ দত জিম জিম দত জিম খ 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 দত।
হুম একটা একটা ধরে ধরে আবার শুরুতে জিম খ। হুম হয়েছে। তো এই পাইল পাবে পড়ো, আবার উল্টো পাবে। হুম
খ
দত
দ জিম খ
দত খ জিম
দত খ জিম দত খ জিম
জিম খ দত, এইটাই উল্টো ভাবে পড়বা, এই তিনটাই। দত খ জিম
দত খ জিম
জিম খ দত
জিম খ দ
10 বার পড়ো, উল্টো ভাবে পারিভাবে আবার 10 বার পড়ো, এরকম। দত খ জিম জিম খ দত দত খ জিম জিম খ দত দত খ জিম জিম খ দত। বলো
দত খ জিম জিম খ দত
একবার।
দত খ জিম জিম খ দত দত খ জিম জিম খ দত দত খ জিম
দুইবার হয়েছে। জিম
জিম জিম
জিম খ
জিম খ দত দত খ জিম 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 দত জিম খ দত।
দত। জিম খ দত। তারপরে তিনটা ক।
তিনটে। হবে ইয়া সা হা হবে
উল্টা ভাবে হা সা ইয়া।
হাসা ইয়া হাসা ইয়া হাসা ইয়া
আবার উল্টা পাইল উল্টা পাইল ইয়া।
ইয়া সা হা ইয়া সা হা ইয়া ইয়া সা হা
উল্টা পাইল উল্টা পাইল হা ইয়া হা সা ইয়া।
হাসা ইয়া ইয়া সা হা হাসা ইয়া ইয়া সা হা ইয়া সা
আবার আঙ্গুল দিয়ে ধরে ধরে
ইয়া সা হা
সাটা ওরম না, সা সা নরম হবে, জিহ্বার আগার সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে সা নরম। হা
ইয়া সা হা হাসা ইয়া
হা সা ইয়া হা সা সা এই শব্দ আসবে না, সা সা সা
ইয়া সা ইয়া সা হা
হা আঙ্গুল দিয়ে ধরে ধরে।
ইয়া সা হা হা সা ইয়া।
ইয়া। তারপরে জিম।
এটা এটা জিম খ দ ইয়া
জিম খ দত। হা
হা হা হা সা জি
ইয়া
হা সা ইয়া জিম খ হা জিম খ দ
জিম খ দত। আবার পাইলভাবে পর উল্টো ভাবে আসো। দত খ
দত খ দত খ
জিম
দত খ জিম ইয়া সা হা
হা সা ইয়া
হা সা ইয়া
জিম খ দত
জিম খ দত দত খ জিম ইয়া সা হা হা সা ইয়া দত খ জিম খ দত
জিম খ আবার দত খ
দত খ দত খ ইয়া দত খ জিম ইয়া সা হা
জিম হা সা
হা সা ইয়া জিম খ দত
জিম দত। আবার দত খ
দত খ ইয়া দত খ দত খ জিম ইয়া সা হা ইয়া হা সা ইয়া
দত খ জিম হা সা ইয়া জিম খ
জিম খ দত
দত। আবার দত খ জিম
দত খ জিম ইয়া সা হা
হা
হা সা ইয়া
জিম খ
জিম খ দত জিম জিম খ দত
দত দ জিম খ আবার দত খ
দত খ জিম দত খ জিম
জিম ইয়া সা হা
ইয়া সা হা
হা হা সা ইয়া
হা সা ইয়া
জিম খ দত।
জিম খ দত।
এরকম সুন্দর করে পড়তে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, এগুলি আপনার এই জন্য সময় নিচ্ছি, এই অক্ষরগুলি যত সময় পর্যন্ত সুন্দরভাবে আত্মস্থ না করতে পারবে, মুখস্থ, কণ্ঠস্থ, ঠুটস্থ, আত্মস্থ না হবে, অত সময় পর্যন্ত যত বেতালা হোক না কেন, যত খারাপ লাগুক না কেন, আগাই দেওয়া যাবে না, আগাই দেওয়া যাবেই না। কেন আগাই দিতে গেলে যদি না পারে তখন আপনার ওদিকে কিচ্ছু হবে না, সহি শুদ্ধ হবে না, কোনো হক আদায় হবে না, একদম সব শেষ হয়ে যাবে, মাটি হয়ে যাবে। সুতরাং যখন পড়তেছে পড়ার মতন পড়তে হবে, আর এভাবে ধৈর্য ধারণ করে পড়তে হবে। দত খ জিম ইয়া সা হা
দত খ জিম ইয়া সা হা
হা সা ইয়া জিম খ দত
হা সা ইয়া জিম খ দত
দত খ জিম ইয়া সা হা
দত খ জিম ইয়া সা হা
হা সা ইয়া জিম খ দত
হা সা ইয়া জিম খ দত
দত খ জিম ইয়া সা হা
দত খ জিম ইয়া সা হা
হা সা ইয়া জিম খ দত
হা সা জিম খ দত।
দত খ জিম ইয়া সা হা।
দত খ জিম ইয়া সা হা।
হা সা ইয়া জিম খ দত।
হা সা ইয়া জিম খ দত।
দত খ জিম ইয়া সা হা।
দত খ জিম ইয়া সা হা।
হা সা ইয়া জিম খ দত।
হা সা ইয়া জিম খ দত।
দত খ জিম ইয়া সা হা।
দত খ জিম ইয়া সা হা।
হা সা ইয়া জিম খ দত।
হা সা ইয়া জিম খ দত।
দত খ জিম ইয়া সা হা।
দত খ জিম ইয়া সা হা।
হা সা ইয়া জিম খ দত।
হা সা ইয়া জিম খ দত।
দত খ জিম ইয়া সা হা।
দত খ জিম ইয়া সা হা।
হা সা ইয়া জিম খ দত।
হা সা ইয়া জিম খ দত।
দত খ জিম ইয়া সা হা।
দত খ জিম ইয়া সা হা।
হা সা ইয়া জিম খ দত।
হা সা ইয়া জিম খ দত।
পারবা আর কি। সম্মানিত দর্শকবৃন্দ, তাহলে ইনশাআল্লাহ আমরা যেভাবে পড়লাম এভাবেই করে পারবেন। আর এই পড়া পর্যন্ত সীমাবদ্ধ না, মানে বেশি লং টাইম ভিডিও দিলে আপনারা দেখবেন না, কষ্ট হয়ে যাবে, সময় পাবেন না। এই জন্য যাতে করে একটু উপকার হয়, এই জন্য অল্প সময়ের ভিতরে পড়েন। কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার বারবার বারবার করে পড়তে হবে। আর ওরও স্কুলের সময় হয়ে গেছে কাছাকাছি, কিন্তু আব্দুল্লাহ কিন্ডার গার্ডেনে পড়ে, আমরা জানি নার্সারিতে পড়তে আছে, ওর টাইম হয়ে গেছে গা। আমার এখানে ফজর নামাজে মানে রাত্র এসে নামাজের পরে খাবার খেয়ে থাকে রাত্রে মাদ্রাসায়, এরপরে দেখা গেছে ফজর নামাজের পর থেকে 8টা 8:30 পর্যন্ত পড়াশোনা করে, এরপরে আবার কিন্ডার গার্ডেন আছে, খাবার দাবার খেয়ে যাবে। বাসা থেকে ফোন দিতেছে, এই জন্য সংক্ষেপে ছেড়ে দিলাম। পরে আমি পরে এক সময় পড়াই নেবো অনেক, কিন্তু আপনারা বাধ্যতামূলক এই যারা যারা পড়তেছেন বা আপনার সন্তানদেরকে বা নাতি নাতনিরা যেই পড়াক না কেন সময় নিয়ে পড়তে হবে। যত সময় পর্যন্ত এটা কমপ্লিট না হবে অত সময় পর্যন্ত পড়ে যেতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।